দাঙ্গা লাগানোর মূলে ওনার ভাইরা। হ্যাঁ, আমি বলছি আমার ওনার ভাইদের ওই যে বড় বড় এই কথাবার্তা, বক্তৃতা, বড় বড় মানে ভাষণ, এইসব জন্যই মানুষকে মানে বিভ্রান্ত করছে। উনি মুসলিমদের ধোকা দিচ্ছেন। উনি waqf আন্দোলন করার পর উনি চুপচাপ মানুষকে ডিঙিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছেন, যে মানুষকে বিভ্রান্ত কর করেছেন, যে উনি ঘরে ঢুকে বসে আছেন। উনি কলকাতায় মিটিংটা দিয়ে আগুন লাগিয়ে দিলেন, কলকাতার রেড রোডে আগুনটা লাগিয়ে দিলেন, দিয়ে ঘরের ভেতরে বসে গেলেন। সেই আঁচ তো এই থেকে বিভিন্ন জায়গায় মন্তেশ্বরে পড়ছে, মুর্শিদাবাদে পড়ছে।
তৃণমূল কংগ্রেস থেকে অভিযোগ আসছে। এই অভিযোগগুলো শোনার পর আমি জানি না মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছেন যে আপনার মন্ত্রক আলো করে বসে থাকা siddiqullah chowdhury, তিনি তার ভাইদেরকে যে ভাষায় উস্কেছিলেন তার পরিণতি হয়েছে মুর্শিদাবাদে। মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্দিকুল্লাহকে অ্যারেস্ট করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্দিকুল্লাহকে মন্ত্র মন্ত্রিসভা থেকে বের করে দেবেন, কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? নাকি ভয়ে কেঁপে যাবেন আবার? জোরে বাবারে বাবা, সংখ্যালঘু vote bank বলে কথা, সামনে ছাব্বিশের নির্বাচন, বিজেপি সভাপতি বদল করছে, এখন করার সময়, এই সময় তো এসব কেউ করে নাকি? vote bank চলে গেলে কি হবে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকডোর দিয়ে, পেছনের দরজা দিয়ে আরো এক সেট সংখ্যালঘু vote bank তৈরি করে রেখেছেন ওই বাংলাদেশ থেকে নিয়ে আসা রোহিঙ্গাদের দিয়ে? প্ল্যান এ, প্ল্যান বি, যদি এই সংখ্যালঘু বিগড়ে যায় তাহলে ওই সংখ্যালঘু সাপোর্ট দেবে, কোনটা?